প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। একটি মাছ বাজারে দেখি একজন বয়স্ক চাচা হাত পাইতা মাছ বিক্রেতাকে কি যেন বলতেছে। বিষয়টা আমার নজরে পড়ে। আমি চাচার কাছে যাই, দেখি বিষয়টা কি।
আসসালামু আলাইকুম কাকা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
ভালাই।
কি চাইতেছেন ওনার কাছে?
মাছ চাইতেছি, আমি গরিব মানুষ, মাছ একশো টাকা চাইতেছি একটা মাছ।
গরিব মানুষ একশো টাকা একটা মাছ চাইতেছেন, টাকা নাই আর?
জি। না, আর নাই গিয়া।
ও, তো একশো টাকা কি মাছ দিব ইলা? কয় টাকা আনছেন? তো দর্শক, এই চাচা হয়েছে একশো টাকাতে মাছ ওনার কাছে একশো টাকাতে বলতেছি, শুনতেছি যে একটা মাছ দেন, একশো টাকাতে একটা মাছ দেয়া দেন। তো একশো টাকাতে কি ইলা মাছ দিব?
জি, মধ্যে হয়।
একশো টাকার মাছ তো নাই।
একশো টাকার মাছ আপনার কাছে কি ইলা কি মাছ চাইতেছে?
হ্যাঁ।
একশো টাকা দে।
জি।
তাহলে আপনি কি একশো টাকাতে মাছ দিবেন ইলা রে?
একশো টাকা দেওয়ার মতো তো মাছ নাই।
দেওয়ার মতো মাছ নাই। তো উনি কি গরিব মানুষ?
গরিব মানুষ।
চাইটা একা। আরো আপনার এতে মাছ
এমনি শুধু মাছ আইলে শুধু মাছ পাইলে দিয়ে দিই।
দিয়ে দেন না? তো বিষয়টা খুব কষ্টকর, আমার আসলে কষ্ট লাগতেছে চাচা, এই যে হাত পাইতে একশো টাকা নিয়ে দাঁড়ায় রয়েছে একটা মাছ দিত। তে মাছ তো আর উনি কি লস করে তো আর মাছ দিব না, উনি দেয়, আপনি দেন আরো না।
দিয়ে মাঝে
উনি বলতেছে মাঝে মাঝে দেয় ছোট মাছ থাকলে। তা আজকে উনি হয়েছে বড় মাছ চাইতেছে। তো দেন চাইলে কোন মাছটা আপনার পছন্দ হয়? কোন মাছটা পছন্দ হয় দেন। আপনি একশো টাকাতে কোন মাছটা নিতেন চাইতেছেন দেখুন একটু।
এটা তো একশো টাকা দিত না।
একশো টাকাতে না দেখ, আপনি কোন মাছটা নেবেন দেখুন, পছন্দ করুন, আপনি পছন্দ করেন কোন মাছটা নেবেন। আপনি একশো টাকাতে মাছ চাইতেছেন, আপনার ইচ্ছা, আপনার দিলটা যেটা চাইবো এটাই আজকে আপনারা দেওয়া হইব। নেন, কিনুন, আপনি পছন্দ করুন কোনটা নেবেন। এটা নিবেন ব্রিকেট দেন, কোন মাছটা বড়, সবচেয়ে বড় মাছটা দেন চাচার লেগে ওজন দেন। এই যে চাচার জন্য একটা বিশাল বড় মাছ কিনা হয়েছে, চাচা হয়েছে একশো টাকা নিয়ে এসে মাছ, কিন্তু এই মাছটা এই মাছটা কি দিব বলেন আপনারা? খুশি হয়েছেন?
খুশি হয়েছি।
অনেক খুশি।
জি।
মাছটা কি কাইটা দিব? তাহলে একটু কাইটা দেওয়া দেন।
আচ্ছা জানো।
তো চাচা কি হয়েছে, মাছটা কাইটা দেওয়া হয়েছে। এখন মাছটা, মাছ তো শুধু মাছ নিলে চলবো নাকি আরো কিছু লাগবো? হ্যাঁ, বাজার টাজার মাছ কি দিয়ে খাইবেন? আমি কিছু টাকা দেয়া যায়।
আচ্ছা।
উনি খুব গরিব মানুষ,
গরিব মানুষ, গরিব মানুষ,
অনেক গরিব মানুষ না?
এটি দেয়।
হুটোর মাস করে, হ্যাঁ হুটোর মাস করে ওনার সংসার চালায় আর কি।
আর দুবেলা ভাত খায় না, রুটি কলা খায় খায়।
তাহলে এই হয়েছে কিছু টাকা, এটা দিয়ে আপনি সবজি টবজি নিয়ে যান। যে চাচা কান্ত আছে আমার লাগে দোয়া করবেন, হ্যাঁ আমার জন্য দোয়া করবেন, আমি আপনার জন্য দোয়া করাম, আপনার জন্য আল্লাহ সুস্থ রাখে। হ্যাঁ আচ্ছা, আপনারা কি বলেন, কাজটা কি ভালো হয়েছে নি? ভালো হয়েছে না? ভালো হয়েছে তো? চাচা খুশি? অনেক খুশি না? আচ্ছা ঠিক আছে, আমার জন্য দোয়া করেন, আমার দর্শক যারা আছে দর্শকদের জন্য দোয়া করেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।